বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
মোহাম্মদ আশফুল ইসলাম।
বাড়ি কোথায়?
বাড়ি রাঙ্গামাটি, বাসা মাদার গেট,
বাসা মাজার গেটের দিকে। আপনার বাড়ি কোন জায়গায়?
নোয়াখালী। সরিস্তা।
বাড়ি বাসা কোথায়?
বাসা আসমানি জেবরু।
কালুঘাটের দিকে। আপনার বাড়ি কক্সবাজার। এ হুজুর, আপনাদের বাড়ি? এ হুজুর, এক কথা বলেন, আপনার নাম?
নোয়াখালী।
বাসা কোথায়?
বাসা জেবরু।
নাম কি?
মোহাম্মদ ইয়াসিন।
সুন্দর। এ হুজুর, আপনার বাড়ি বলেন।
বাঁশখালী।
বাঁশখালী। বাসা কোথায় এখানে?
এখানে বাসা নেই।
মাদ্রাসার ঠিকানা।
জি।
দারুণ। দেখি হুজুর, আপনি?
বরিশাল।
বরিশাল। বাসা কোথায়?
কুমারপাড়া।
কোমরপাড়া। এই যে কোন দিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কিছু বলবেন একটু? আপনার নাম কি?
আহমদ হোসেন।
বাড়ি কোথায়?
বাঁশখালী।
বাসা কোথায়? বাসা না, ঠিক আছে, মাদ্রাসায়। আল্লাহ হাফেজ। অনেক সুন্দর, সবাই আশরাফি মাদ্রাসায় লেখাপড়া করে। আজকে শুক্রবার, একটু খেলাধুলা করতেছে, বরকি পাইতেছে এখানে। সবাই ওনাদের দোয়া করবেন, ওনারা যেন লেখাপড়া করে বড় আলেম হতে পারে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।